সন্তান গর্ভে বাজবে কি মরবে, সন্তান গর্ভে বাজবে কি মরবে, মনেতে ভারী শোক। দেখে ওরা টিকটক আর ফেসবুক, দেখে ওরা ইউটিউব আর ফেসবুক। সন্তান গর্ভে বাজবে কি মরবে, মনেতে ভারী শোক। দেখে ওরা ইউটিউব আর ফেসবুক, দেখে ওরা টিকটক আর ফেসবুক। ওরে আগেকার মা বোনেদের পেটে এলে সন্তান, জানের ভয়ে পড়তো তারা আল্লাহরই কোরআন। ওরে আগেকার মা বোনেদের পেটে এলে সন্তান, প্রাণের ভয়ে পড়তো তারা আল্লাহরই কোরআন। সদা মনেতে টেনশন, বাজবে কি এ জীবন, অশ্রু ভরা থাকিত ওই দুটি চোখ। মনেতে ভারী শোক, মনেতে ভারী শোক। সন্তান গর্ভে বাজবে কি মরবে, মনেতে ভারী শোক। দেখে ওরা টিকটক আর ফেসবুক, দেখে ওরা ইউটিউব আর ফেসবুক। ওরে সন্তান ভূমিষ্ঠ হয়ে কেঁদে ওঠে ওয়াও, তার মানে হাতটা খালি, টাচ মোবাইল দাও। সন্তান ভূমিষ্ঠ হয়ে কেঁদে ওঠে ওয়াও, তার মানে হাতটা খালি, টাচ মোবাইল দাও। মোবাইল দিলে হাতে বন্ধ সাথে সাথে, মোবাইল দিলে হাতে বন্ধ সাথে সাথে, কান্না হাসি ভরা মুখ, মনেতে ভারী শোক, মনেতে ভারী শোক। সন্তান গর্ভে বাজবে কি মরবে, সন্তান গর্ভে বাজবে কি মরবে, মনেতে ভারী শোক। দেখে ওরা ইউটিউব আর ফেসবুক, দেখে ওরা টিকটক আর ফেসবুক। পেন্ডিং এ থাকলো কি, মেয়ে সন্তান গর্ভে আছে, বাপ 6 মাস 7 মাস মোবাইল নিয়ে ব্যস্ত আছে, খালা সিরিয়াল নিয়ে আর টিকটক নিয়ে। তো আগেকার মা বোনদের পাননি, ওরা সব সময় কোরআন তেলাওয়াত করেছে, ধৈর্য ধারণ করেছে, আমার সন্তান দুনিয়াতে কিভাবে আসবে এ নিয়ে সদা টেনশন থেকেছে। আর এখন টেনশন নাই, ও মোবাইল এসে ওর টেনশন ভুলিয়ে দিয়েছে, খালি সিজারের দিন আসবে, পাক সিজার করে বের করে নিলে আর একটা দুটা নেবে, আর নিবে না। আপনি সন্তানের জন্য আপনি আমানত ছিলেন, আমানত নষ্ট করছেন আপনি। সন্তান বড় হচ্ছে, আল্লাহ বলছেন এটা তোমাদের জন্য পরীক্ষা দিয়েছি, সন্তানকে তুমি মনে করিও না হেন তেন, এটা পরীক্ষা করার জন্য তোমাকে দিয়েছি। এবার চলেন, সন্তান বড় হলো, 10 বছর হলো, 12 বছর হলো, ওকে আপনি মোবাইল দিয়েছেন, মোবাইল।
মোবাইল দিয়েছেন মেয়েকে, আপনি ছেড়ে দিয়েছেন, আজকালকার মেয়েদেরকে ছাড়েনি, ছেড়ে দিয়েছেন আপনি, কি অবস্থা? আমানত, আমানতের খেয়ানত। একটা ঘট হাদিস আছে, বলছে সে বললে বলে দেবো ইনশাআল্লাহ, বলে দেবো, কিন্তু কথা হচ্ছে এই যে আমানতের খেয়ানত আমরা কতটা করছি গার্জেনরা। একটা সন্তান বড় হচ্ছে, তাকে আপনি গাইডলাইন করবে। আপনি স্টেশনগুলোতে যান, স্টেশনগুলোতে দেখেন একদম ট্রেন থেকে নামছে, শামসি মোড় বলেন, আপনি হরিশ্চন্দ্রপুর বলেন, ভালুকা বলেন, মালদা বলেন, কিষানগঞ্জ বলেন, আর যেখানে বলেন না কেন, প্রত্যেকটা স্টেশনে দেখতে পাচ্ছি বরখা পরে জোড়া জোড়া একটা ছেলে নিয়ে নামছে। আমি বলছি, কে ওগুলা তোর জোড়া জোড়া মেয়ে নামছে বরখা পরে? বরখা পরে তোর লাভটা কি আছে? কি লাভ আছে তোর বরখা পরে? তোর ও আপনার মেয়ের বরখা পড়া আর শেখ হাসিনার বরখা পড়া একই জিনিস, কোনো পার্থক্য নেই। কথাটা বুঝেননি? শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারত এসেছিল, মনে আছে? যখন ওকে বাংলাদেশ লোক পিটলো জুতা পিটা করে, ভিডিওটা বারবার মাঝে মধ্যে বেইমানকে মারছে তো ঠিক করছে, আলামত হয়ে যাবে। যদি আমি না আসতাম তাহলে পৃথিবীর মানুষ জানতে পারতো মুসলমানেরা কথা দিয়ে কথা রাখে না, এটা আমি চাই না, এই জন্য আমি নিজ ইচ্ছায় চলে এসেছি, এটা আমার কাজ, এটা আমার উপরে বর্তাবে, সাহাবীর নয়। এবার ওই সাহাবীকে জিজ্ঞাসা করছেন আমিরুল মুমিনিন, এই সাহাবী তুমি কেন ওই দায়িত্ব নিতে গেলেন, জিম্মেদার কেন নিতে গেলে? ওই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আমিরুল মুমিনিন, ও আমিরুল মুমিনিন, আপনি শোনেন, কেউ নিতে চাই না, আমার ভাই বিপদে পড়েছে, আমার এই রাখাল ভাইটা বিপদে পড়েছে, জিম্মেদারি দরকার ছিল, আমি যদি জিম্মেদারিটা না নিতাম তাহলে পৃথিবীর লোক জানবে মুসলমানেরা জিম্মেদারি নিতে জানে না, মানুষের বিপদের মুখে তারা দাঁড়াতে জানে না, এটা মানুষের সামনে প্রচার হবে, এই জন্য আমি এটা না মনে করে আমি ওই ছেলেটার জিম্মেদার নিয়েছি। এই দুটা কাজ যখনই বললাম, এবার যারা দুই ছেলে বাপকে হত্যা করেছে, তার দুইটি সন্তান এই দৃশ্য দেখে বলছে, আমিরুল মুমিনিন, আমরাও চাই না এই ছেলেটাকে ফাঁসি দেওয়া হোক, একে ছেড়ে দেওয়া হোক। আমিরুল মুমিনিন আশ্চর্য হয়ে গেলেন, তোমরা কেন আবার সিদ্ধান্ত চেঞ্জ করলেন? ওরা না হয় এটা করলো, তোমরা কেন করতে গেলে? এবার ওই ছেলে দুটা বলছে, আমিরুল মুমিনিন, দেখেন তো এরা যেমন, এদের সঙ্গে তো তেমন ব্যবহার করতে হবে, যে জিম্মেদার নিয়েছে বিশ্বস্ততা রেখেছে, বিশ্বাস করে সে এসেছে, আর এটা আর এই সাহাবিটা তাই আপনার কিনা সে আমানত জিম্মেদার, যে আপনার কিনা ওয়াদা, মানুষ বিপদে পড়েছে পাশে দাঁড়িয়েছে, আর এই ছেলেটা সেও তো নিজে থেকে আমার বাপকে হত্যা করেনি, মারতে গিয়ে হত্যা হয়ে গেছে, তো আমরা যদি একে ক্ষমা না করে, এই লোক ছেলেটাকে যদি মাফ না করে, তাহলে সমাজের লোক বলবে, পৃথিবীর লোক বলবে মুসলমানেরা এক মুসলমানকে আর এক মুসলমানকে ক্ষমা করতে জানে না, অতএব আপনি এই ফাইসালা খারিজ করে দেন, আমরা চাই না যে এই ছেলেটা এই একটুকুর কারণে হত্যা হোক, তাকে কাতাল করা হোক। ওয়াদা দেখছেন, তিনজনের মধ্যে ওয়াদা কেমন? আজকে আমাদের ওয়াদা সুবহানাল্লাহ। আপনাকে ওয়াদা কোনো কাজ দিতে গেলে তো আপনি উল্টা আমাকে ঝেড়ে পড়েন, কিছু করার নাই। তো প্রথম নম্বর, তিন নম্বর, দুটা নম্বর হলো কি, যে আপনাকে ওয়াদা পালন করতে হবে। তিন নম্বর, আমানতের খেয়ানত করবে, মানে আমানত যে দেওয়া হবে এটা ঠিক মতন বহাল রাখবে না, আমানত ঠিক মতন বহাল রাখবে না। আমি দুটা পয়েন্টিং কথা বলবো, এটা শেষের দিকে ধরে আপনার ধৈর্যটা আপনাদের দেখছি, এই জন্য ঢুকছি না। তিন নম্বর কথা যে ওয়াইদা উতুমিনা খান, এবং আমানতের খেয়ানত করা হবে, আমানত নষ্ট করবে, আমানত ঠিকভাবে গচ্ছিতভাবে রাখবে না। একটা ঘটনা আছে, তাবেই থেকে একটা ঘটনা আছে। তাবেই, ওই তাবেইর নামটা হচ্ছেন হাজি আবু বাকার। তিনি একদিন ক্ষুধা লেগেছে, 3 দিনের ক্ষুধার্ত ব্যক্তি, খাবার নেই। তো খাবার যখন নেই তখন সে চলে যাচ্ছে কোথায় জানেন? চলে যাচ্ছে ও এতে মক্কার দিকে রওনা মারছেন। তো মসজিদে হারামে ঢুকেছেন। তো ঢুকতে গিয়ে একটা পটলি পড়া আছে, পটলি। তো পটলিতে কি আছেন জানেন? টাকা নয়, এখনকার টাকার লেনদেন করছেন আপনি। তো তখনকার মানুষ সোনার লেনদেন, দিরহাম, রিয়াল, এই যে সোনার দিরহাম পড়া আছে, তো হীরা পড়া আছে, হীরা। তো হীরাটা কিসের? এটা হীরার গলার মালা, গলার মালা, গলার মালাটা না কোটি কোটি টাকা দাম হবে। পটলিতে বাঁধা আছে। তো উঠিয়ে দেখছে যে গলার হার যে এটা গো হীরা, আল্লাহ এত টাকা। তো লিয়ে উঠিয়ে নিয়েছে, তো খেয়াল নাই যে মসজিদে হারামে আছি, মসজিদে হারাম আছে, ওইটার খেয়াল নাই। তখন ওই যে আয়াতটা পর চলে এলো, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুয়াদ্দুল আমানাতি ইলা আহলিহা। আয়াতটা ওর মনে স্মরণ হয়ে গেছে, যেমনি হওয়া মনে তার ভয় ঢুকে গেছে, আর আমি মাল তো উঠিয়ে নিয়েছি, কি করা যায়, কি করা যায়, কি করা যায়, এগুলো তো আমানত, তার মানে আমার উপরে দায়িত্ব বর্তন করা হলো। শেখ সাদি বলছেন যে কেউ যদি টাকা কোনো কিছু কুড়িয়ে পায় তার দায়িত্ব হলো সে যেন ওখানে রেখে না আসে, যেমন উঠিয়েছে সে যেন পৌঁছে দেয়, তালাশ করে যেন বাড়ায়। এক মিনিট এখানে শুনেন মশালা, একটু শিখেলেন। টাকা পড়ে আছে 500-1000 টাকা, ভুট করে নিয়ে পকেটে ভরে নিয়ে গিয়ে তাকে পকেটে ভরে লেও, কামটা ভালো করেছো তুমি, খড়ির সাপ ভরেছো, খড়ির সাপ, ও টাকা ভরনি তুমি, পকেটে খড়ির সাপ ভরেছো, ওটা বের করো না তো ফাঁস মারবে। টাকা 1000 টাকা ভরে নিয়েছে, ও যে শালাকে খাবো, কিন্তু তোমার কাজ কি হয়েছে এটা তোমার খেয়াল নাই। টাকা 1000 টাকা তুলেছো মানে যার টাকা তাকে পৌঁছে দিয়ে আসো। তো কাকে কোথায় খুঁজে বেড়াবো, তো খুঁজে কি করে বেড়াবি সেটা তোমার দায়িত্ব। তুললে কেন টাকা তুমি?
1000 টাকা টাকা তুলেছো, ওটা তুমি কি করো, পোস্টার মারো, এক বছর এলান চালাও, এক বছর, এক বছর এলান চালিয়ে চালিয়ে এরপরে যদি না হয় তো পরের কথা। তো আমরা ধার ধারি না, আরে কোথায় কি পড়লো মাছ কার টাকা নিয়ে এসে একদম বাড়িতে বিসমিল্লাহ করে বিরান করে খেয়ে নিলেও হয়তো গোল করে খেয়ে পায়খানায় চলে গেছে, আর হুঁশ নাই কত বড় ভুল কাজ করেছি। অত কাজী একবার পটলি বেঁধে আশ্চর্য হয়ে গেলেন, কি করা যায়। যার পটলি কিছুদিন পর এলান হচ্ছে, কে তোমরা ওই পটলিটা পেয়েছো, পটলিটা পেয়েছো বলো, ওই পটলিটা কে পেয়েছো বলো, ওটা যদি কেউ পাও তাকে কিছু হাদিয়া দেওয়া হবে। যেমনই শুনতে পাওয়া কাজী আকবর, কাজী আবু বাক্কার চলে গেলেন। যাওয়ার পর তাকে তার মালটা ফিরিয়ে দিচ্ছেন, লেন আপনার আমানত, এটা হচ্ছে আমার আমানত, আমার কাছে ছিল, পৌঁছানোর দায়িত্ব আমার, আপনার কাছে এসেছে, আমি খুব খুশি হলাম, এলান করেছেন, লেন আপনার এই আপনার হীরা। এবার ওই লোকটি বলছে, ছেলে তুমি আমার জিনিসকে পেয়েছো, সুন্দর করে রেখেছো, নেও হাদিয়া। বলছে না, আমি হাদিয়া নেব না, নেব না, নেব না, আমার কাজ ডিউটি হচ্ছে, মাল হারিয়েছে কুড়িয়েছি আমি, আমাকে পৌঁছে দিতে হবে, এটা আমানতদার হকদার আপনি, আপনাকে পৌঁছে দিতে হবে, এটা দিলাম, আমি আপনার হাদিয়া কোনো পুরস্কার প্রাইজ নেব না। কি মজা আছে দেখেন, আল্লাহর কি কারিশমা দেখেন। তো মাল পটলি দিয়ে দিল, কোটি কোটি টাকা গো, হীরা, হীরার হার দিয়ে দিচ্ছে। তো এবার অনেক দিন পর ওই লোকটা একজন আল্লাহওয়ালা মানুষ, হাজি মানুষ, তিনি আবার সফরে যাচ্ছেন ইনকাম করতে, কিছু ইনকাম করবেন, তো জাহাজে চড়েছেন। তো জাহাজে চড়তে গিয়ে বিশাল একটা ঝড় এসে জাহাজটাকে কোন দিকে নিয়ে চলে গেল। তো বাই চান্স আল্লাহ তাআলা লোকটাকে বাঁচালেন, কোনো একটা কিনারাতে উঠালেন। তো কিছু লোক কিনারাতে উঠাচ্ছেন, তো লোকটা বেঁচে আছে, তো চর নিয়ে যায়। তো নিয়ে যখন যাচ্ছে, তো সুস্থ করলেন, ভালো করলেন লোকটাকে, ওই হাজি আবু বাকারকে সুস্থ করে দেওয়ার পর এবার গ্রামের লোক বলছে, কোথায় বাড়ি, কি খবর? বলছে এই ইনকামের পথে বেরিয়েছিলাম, কিছু পেলাম না। তো নামাজ পড়াচ্ছেন, তো নামাজ এত সুন্দর করে পড়াচ্ছেন, মুসাল্লিরা একদম আনন্দ, আরে এরকমই ইমাম দরকার, ইমাম খুঁজছিলাম, এই ছেলেটাকে রেখে দেওয়া হোক। রেখে দেওয়া হলো। রেখে দেওয়ার পর এবার রাখতে রাখতে বলছে, বেটা তুমি একটা বিয়ে করে নাও, তুমি যৌবন, খুব উপযুক্ত বয়স হয়েছে, তুমি পদ পেয়েছো, মসজিদের ইমাম হয়েছো, তুমি একটা বিয়ে করে নাও, ভালো করে কান লাগান, বিয়ে করে নাও। এবার বিয়ে যখন করছে, তো একটা মেয়ে চয়েস করে বিয়ে দেওয়া হলো। তো বিয়ে দেওয়ার পর বাসর ঘরে ঢুকছে, ভালো করে শুনেন। তো বাসর ঘরে যখন ঢুকছে, তো ঢুকার পর স্বামী স্ত্রী আলাপ আলোচনা হবে, নতুন মধুর কথা হবে, দেখিনি তোমার বাড়ি তুমি কি কি ভালোবাসতে, হ্যান ত্যান, দু রকম পাঁচ রকম কথা হবে, আনন্দে কথা বলবে। তো ছেলেটা কি করেছে, মেয়েটার গলার হার দেখে ও আশ্চর্য হয়ে গেছে।
ওয়াসিম দিল আর নানি নানা লেগে ওয়াসিম নানা নানা লেগে দিল।
কি নাম? ওয়াসিম। নানা নানির জন্যে ওয়াসিম নানা নানির জন্য 200 টাকা দিচ্ছে। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। তো গলার হার দেখে ও আশ্চর্য হয়ে গেছে। তো গলার হারটা যে আমি কুণ্ডে দেখেছি গো, আর এর গলায় এলো কি করে? ও সারা রাত পার করে দিয়েছে। তো মেয়েটা এবার সকাল হলো, চাচারাকে বলছে, প্রতিবেশী সবাই যারা বিয়ে দিয়েছে তারা বলছে, কোন ছেলের সঙ্গে আমার বিয়ে দিয়েছ? এই ছেলেটা তো খালি আমার দিকে তাকিয়ে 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 চোখে পানি ফেলে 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 সকাল করেছে, ফজরের সময় করে দিয়েছে। এই ছেলে তো আমার সঙ্গে কোনো কথা বলেনি, বোবা কালার মতন হয়েছিল, আর শুধু চোখ দিয়ে পানি ঝরঝর ঝরঝর করে পড়ছিল। এবার সবাই বলতে লাগলো, বেটা কেন তুমি আজ বাসর রাত্রে, যার হক তুমি তো তোমার দেওয়ার কথা ছিল, কিন্তু সারা রাত তুমি কান্না করলে কেন? তার দিকে আশ্চর্য হয়ে তাকিয়ে থাকলে কেন? এটা কি করে তোমার সম্ভব বলো? কি তোমার কারণ? কোন রহস্য তো লুকিয়ে আছে। তখন ওই ইমাম, তখন ওই হাজি আকবর আবু বাকার বলছে, ও সমাজের লোক শোনো, যারা তোমরা আমার বিয়ে দিয়েছো, এই মেয়েটার সঙ্গে আমি দেখলাম, আমি বসলাম, আমি আশ্চর্য হলাম এই কারণে, এই মেয়েটার গলায়, মেয়ের গলায় একটা হার আছে, যে হারটা আমি মসজিদে হারামে পেয়েছিলাম, মসজিদে হারামে এই হারটা আমার ভালো করে মনে পড়ছে, এটা আমি পেয়েছিলাম। আর এই হারটা এই মেয়ের গলায় কিভাবে এলো, এটা দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম। আমার হুঁশ অন্যদিকে চলে গেছে, আমার চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি ঝরছে। গ্রামের লোক তখন বুঝতে পারলাম, আরে এই তো তোমার শ্বশুর, তোমার শ্বশুর তো তোমার ব্যাপারে আমাদেরকে অনেক আলোচনা করেছিল, বলেছিল আমার মেয়ের সঙ্গে যদি ওই ছেলেটাকে পাও, যেই ছেলেটা মসজিদে হারামে আমার স্বর্ণকার, আমার হীরা গলার হার পেয়েছিল, ওই ছেলেটার সঙ্গে আমার বিবাহ দেব। আল্লাহ যেন এটা কবুল করে, আমি হয়তো বাঁচব না, আমি তোমাদেরকে দায়িত্ব দিলাম, ওই মেয়েটার সাথে যেন আমার মেয়েটার সাথে ওই ছেলেটার যেন বিবাহ হয়। তখন তারা আশ্চর্য হয়ে গেলেন, ও ভাই, ও ছেলে শোনো, ইমাম শোনো, তোমার শ্বশুরের দোয়া আল্লাহ কবুল করেছেন, তোমার প্রাইজ তোমাকে ভালো লেগেছে, তার দোয়া কবুল হয়েছে, তুমি আজকে এই মেয়েটাকে বউ হিসাবে পেয়েছ। আমানত কাকে বলে দেখেন, কোটি কোটি টাকা ছাড়ছেন, দিয়ে দিচ্ছেন, আবার তিনি দিয়ে দিচ্ছেন প্রাইজ কি, তো এর বিনিময়ে তিনি একটা দেখেন কোথায় প্লাবিত হয়ে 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 কোন কিনাতে আল্লাহ নিয়ে গেলেন, মসজিদের ইমাম বানালেন, বানালেন তো বানালেন, একজন দিনদার মহিলা আল্লাহ তাআলা তার জন্য নিযুক্ত করলেন। তো কি কারণে? গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমানত রক্ষা করেছিলেন বলে।
আমরা কি করছি? আমানত রক্ষা করা। ওর বাড়িতে কোতর আছে তো ওর বাড়ি কোতর ওর বাড়ি গেছে, তো কোতর যদি চাইতে যায় কোচে মেরে শেষ করে দেবো, পারলে নিয়ে যা। আরে ভাই কোতর যে হামারি, তো কোতর তোর কি করে হলো? হামার গিয়াতে ঢুকেছে, তোর ফের কোতর। এরকম হচ্ছে কি হয় না? অনেক সময় হয়। আমার বাড়ির খবর বলছি, কোতর আমরা পুষি না কোনোদিন, তো শখ করে ছোট ভাই কোতর পুষেছে, রাখবে শখ ওর। তো কোতর যাচ্ছে কোন দিকে, তো অন্য বাগানের দিকে ঢুকে গেছে ও। সন্ধ্যাবেলা খুঁজে তালাশ মারছি কোতর আর আসে। তো যদি বলছি যে ভাই কত দুটা তো কিনা চিনতে পারছি, দাগ দেওয়া আছে, বলছে এটা তোমার কি কোতর লাই, পারলে নিয়ে যাও, যে উঠবে তখন লিবা। কি ইমান গো, বলার কথা নয়। হারিয়ে যাচ্ছে কোনো জিনিস রাখবেন না, দিয়ে দেবেন। তো আমানাত এত গুরুত্বপূর্ণ বিষয়। এবার একটা আয়াত বাকি আছে, একটা আয়াত বাকি আছে। দান তো যথেষ্ট হয়েছে মাশাআল্লাহ, যে যা আছে চেষ্টা করছি ধৈর্য করে। এবার 2 নম্বর কথা শুনেন, একটা আয়াত বাকি আছে, ছেড়ে দিই, আর আধ ঘন্টা টাইম আছে। কি? ওয়ালামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা এটাও জেনে নাও, ওয়ালামু এটাও জেনে নাও, আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের ধন সম্পদ, তোমাদের বিবি বাল বাচ্চা ছেলে, এগুলো হচ্ছে তোমাদের জন্য পরীক্ষা। প্রথমে বললে আমানাত, খেয়ানত করিও না, পরে আবার ছেলে মেয়ে ধন সম্পদের কথা তুললেন কেন? যে এরাও হচ্ছে তোমাদের আমানাত, এরাও তোমাদের আমানাত। আমরা মনে করছি বেটা পেয়েছি মানে ওরে আমার সোনা রে, ওরে আমার কলজা, ধন রে, ধন লয়, ওটা তোমার জন্য আমানাত। যদি ও ডিসমিস করে দেয় সব হিসাব তোমাকে দিতে হবে। ছেলে মেয়েরা 7 বছর হয়ে যাচ্ছে, আমানাত আপনাকে আল্লাহ দিয়েছে, আপনি কোনোদিন সলাতে তাগিদ করেছেন? মুরু আউলাদাকুম বিসসালাহ ওয়া হুম আবনাউ। তো আপনি সন্তান 7 বছর হতে গেলে আপনার সন্তানকে আপনি নামাজের তাগিদ করবেন, এটা দিচ্ছেন না, তার আগে আপনি কি করছেন? মোবাইল দিচ্ছেন। আর আজকালকার বিবিরা কত যে আমানতদার, সুবহান আল্লাহ। পেটে বাচ্চা লিয়ে আছে গো, পেটে বাচ্চা আছে, কত আমানতদার রাখছে ও। আগেকার মা বোনরা ভালো ছিল। সঙ্গীত আছে আমার, এখনো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়নি, পেন্ডিং এ আছে, দু এক লাইন বলবো আজকে মনে করেছি, সম্পূর্ণ বলবো না। কি বলছিলাম? যে ছেলে আজকাল মায়েরা আমানতের খেয়ানত করছে। পেটে বাচ্চা থাকলে সন্তানকে কিভাবে 9 মাস 10 দিন আগলে রাখতে হবে, এটা তার জন্য আমানত। কিন্তু আমানতের মা বোন খেয়ানত করছে, খেয়ানত করছে। ওই যে মোবাইল, কিছু বলবেন? তাড়াতাড়ি বলুন।
আসসালামু আলাইকুম। এর পূর্বে বলা হয়েছে, আবার ঘোষণা করা হয়েছে, কিছু খাবার বেঁচে আছে 100 টাকা করে আপনাদের দিকে যাদের প্রয়োজন আছে যান আস্তে আস্তে খেয়ে চলে আসেন, ওরা বসে আছে,
পানি আছে কি?
আপনারা যান যে খেয়ে চলে আসেন, 100 টাকা করে দিকে বলা হয়েছে।
যান, আস্তে আস্তে যাবেন, খেয়ে চলে আসবেন।
তো খেয়ে নিয়েছে মনে হয়, নাহলে এখন চলে যেত, কইতে হয় এগুলো খাওয়ার কথা কইতে হয় না, ঠিক হয়ে যাবে। আসলে খেয়ে নিয়েছে। ফিরি দিলে যাবে কিনা কে জানি, ফিরি দিলে চলে যাবে নাকি গো? না যাবেন না। যাই হোক, যার খাবার আছে খেয়ে আসেন জান। কি বলছিলাম তো, আজকাল মা বোনেরা সন্তানকে 9 মাস 10 দিন কিভাবে রাখতে হবে প্রথম থেকে আমানতের খেয়ানত করছে। একটা সঙ্গীত আছে, সব পড়ায় একই।
আপনার অনেক বন্ধু দান দেওয়ার জন্য
ও
20 মিনিট আছে আপনার।
15 মিনিট উঠিয়ে দেবো ইনশাল্লাহ, 5 মিনিট। দাম তো যথেষ্ট উঠেছে, আর তো খবর উঠবে।
5 মিনিট
ঠিক আছে, দাম তো যথেষ্ট উঠেছে, ঠিক আছে।
উঠে যথেষ্ট ইনশাআল্লাহ।
আর 5 মিনিট হয়েছে, 5 মিনিটে যা হবে হবে ইনশাল্লাহ। আর 5 মিনিট চেয়ে নিচ্ছি। তো কি বললাম যে আজকালকার বরখা পরার স্টাইল, মা বোন আপনি আপনার মেয়েকে বরখায় রাখবেন ঠিক আছে, কিন্তু ওর মধ্যে আল্লাহ ভীরুতা আপনাকে ঢুকাতে হবে। নাই, মেয়েরা এখন সব জায়গায় গো, জায়গা নাই, সব জায়গায় আপনি মেয়ে দেখতে পাবেন ছড়াছড়ি। হাটে যান, বাজারে যান, ঘাটে যান, নারী আর নারী, এরা অধিকার নিয়ে সব জায়গায় তুলে গেছে। এই বছরে কলম ধরলাম মেয়েদের।